আসসালামু আলাইকুম। সকল ম্যানেজার এবং সহকারী ম্যানেজারদের উদ্দেশ্যে বলতেছি, আজকে আমি মূসক 9.1 সম্পর্কে আপনাদেরকে একটা বেসিক ধারণা দিতে যাচ্ছি। তো আশা করি এই মূসক 9.1 সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, যেন আপনারা সহজে যদি কোনো সরকারি ভ্যাট অফিসার আসে তাদেরকে যেন ভ্যাট পেপারটা সম্পর্কে তারা যে তথ্যগুলো চায় সেই তথ্যগুলো যেন সুন্দরভাবে উপস্থাপন এবং বুঝাইতে পারেন যে আমরা যে মূসক 9.1 কিভাবে দিচ্ছি সরকারকে, সেটা সম্পর্কে আপনাদেরকে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন ভিডিওটা। তো আমি শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ভ্যাট পেপার, এটাকে বলা হয় মূসক 9.1। আপনার এই যে ভ্যাট পেপার, এটাকে আমরা ভ্যাট পেপার বলি, আসলে কিন্তু এটার নামটা হচ্ছে মূসক 9.1। সরকারের ঘরে রিটার্ন ফর্ম, আবার অনেকে বলে রিটার্ন ফর্ম, কেউ বলে মূসক 9.1, কেউ বলে ভ্যাট পেপার। আসলে মূল নামটা হচ্ছে, অরিজিনাল নামটা হচ্ছে মূসক 9.1। এটার মাধ্যমে আমরা সরকারের ঘরে ভ্যাটটা সাবমিট করি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পার্ট 1, ঠিক আছে। আমি একটু যদি দেখাই, এই যে দেখেন পার্ট 1, আমি এখানে লিখে দিয়েছি যে এখানে প্রতিষ্ঠানের ভিন, নাম, ঠিকানা, ধরন, অর্থনৈতিক কার্যকলাপ ইত্যাদি লেখা থাকে। যেমন কোম্পানির যে অ্যাড্রেসটা লেখা থাকে, এখানে বিন নাম্বার আছে কোম্পানির, এই যে 13 ডিজিটের বিন নাম্বারটা। তারপরে এখানে name of tax payer Easy Fashion Limited, address দেওয়া আছে 34/B Malibagh, Chowdhurypara, Dhaka, এই অ্যাড্রেসটা দেওয়া আছে। এখন 4 নম্বরে দেওয়া আছে যে টাইপ অফ ওনারশিপ, মানে আমাদের কোম্পানিটা কোন ধরনের কোম্পানি। আমাদেরটা হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি। এখানে দেওয়া আছে ইকোনমিক অ্যাক্টিভিটিস, এটা হচ্ছে আমরা কোম্পানিটা service, retail, wholesale, trading, import, export, অর্থাৎ বাইরের দেশের থেকে যে চায়না থেকে বা ইন্ডিয়া থেকে যে প্রোডাক্টগুলো আনা হয় এটা হচ্ছে ইম্পোর্ট। আর এক্সপোর্ট হচ্ছে আমাদের যে সিঙ্গাপুর শোরুম আছে ওই শোরুমে যে মাল আমরা পাঠাই ইজি ফ্যাশন থেকে। এই কারণে আমাদের টোটাল অ্যাক্টিভিটিসটা এই পার্ট 1-এ পাওয়া যায়, যে আমরা কোন ধরনের প্রতিষ্ঠান, এটা বিস্তারিত এখানে আছে।
এরপরে পার্ট 2-তে আমি লিখছি যে পার্ট 2-তে আছে রিটার্ন সাবমিশন ডেট, অর্থাৎ কোন তারিখ বা মাসে আমরা ভ্যাট পেপারটা জমা দিচ্ছি সেটা লেখা থাকে। তাহলে আমরা এই সেপ্টেম্বর মাসে টাকাটা জমা দিচ্ছি, ঠিক আছে। এখন কত তারিখ, এই দেখেন 4 নম্বরে আছে ডেট সাবমিশন, 13/10/2025 তারিখে আমরা সাবমিট করছি ভ্যাটটা সেপ্টেম্বর মাসে। এই যে দেখেন এখানে সেপ্টেম্বর মাস লেখা আছে। তারপরে আমি এখানে লিখে দিয়েছি যে আদর্শ ভ্যাটের হার হয়েছে 15%, নিজস্ব ব্র্যান্ডের পোশাক বিপণনের ক্ষেত্রে ভ্যাট হয়েছে 10%। তাহলে আদর্শ মানে অর্থাৎ এটাকে বলা হয় স্ট্যান্ডার্ড। যেহেতু আমরা 10% ভ্যাট দিচ্ছি নিজস্ব ব্র্যান্ডের পোশাক বিপণনের ক্ষেত্রে, এটা হচ্ছে সরকারি একটা গ্যাজেট প্রকাশ করছে যে নিজস্ব ব্র্যান্ডের পোশাক বিপণনের ক্ষেত্রে ভ্যাটের হার হবে 10%। সেক্ষেত্রে আমরা ভ্যাট দিচ্ছি 10%, তাহলে আমাদের রেট হচ্ছে আদার দেন নন স্ট্যান্ডার্ড, অর্থাৎ আমরা হচ্ছে নন স্ট্যান্ডার্ড রেটে আছি। তাহলে 15% হইল স্ট্যান্ডার্ড রেট আর 10% হচ্ছে নন স্ট্যান্ডার্ড রেট। এবার আসেন পার্ট 3, সাপ্লাই আউটপুট ট্যাক্স। এটা হচ্ছে আমরা যত বিক্রয় করি সব শোরুম মিলিয়ে যত টাকা বিক্রি করি এটা লেখা থাকে, এটা লেখা থাকে আমাদের নোট। এই দেখেন নোট 1 2 3 4 এরকম লেখা আছে। আমরা নোট সাথে আমরা ইয়া করি, আমরা সাবমিট করি। কেন করি নোট সাথে? কারণ এটা হচ্ছে good service other than standard rate. আমি বলেছিলাম যে 15% হইলে এই এখানে স্ট্যান্ডার্ড রেটে বসাইতাম, যেহেতু আমরা 10%, তাহলে আমাদের তো স্ট্যান্ডার্ড রেট না, আমরা হচ্ছে আদার দেন স্ট্যান্ডার্ড রেট। তাহলে আমরা সব শুরু মিলিয়ে আমরা এই টাকাটা বিক্রি করছি। এটা হচ্ছে 17,66,91,893 টাকা। 10% হারে এটার ভ্যাট হচ্ছে 1,76,69,189 টাকা। এইটারই যোগফল এখানে বসানো হয়েছে, এই যে এটার যোগফল এখানে বসানো হয়েছে। এবার এটা গেল। এবার হচ্ছে পার্ট 4। পার্ট 4-এ হচ্ছে আপনার পারচেস ইম্পোর্ট ট্যাক্স, আমরা কি পরিমাণ প্রোডাক্ট ক্রয় করি, ক্রয়ের উপকরণ কর। এই ঘরে আমরা লোকাল মার্কেটের থেকেও ক্রয় করি, আমদানি করেও ক্রয় করি। এখানে দেখেন নোট আছে, এখানে ভ্যালু আছে, এখানে ভ্যাট আছে। দেখেন এ বি, উপরেও লেখা আছে value A S D B, VAT হয়েছে সি।
তো এখানে পারচেস করি, তো আমরা যেহেতু ভ্যাট দেই কত পার্সেন্ট হারে, 10% হারে, অর্থাৎ 10% হারে বিক্রয়ের উপরে ভ্যাট। কেন? ওই যে নিজস্ব ব্র্যান্ডের পোশাকের ক্ষেত্রে। এবার লোকাল পারচেজের ক্ষেত্রে আসেন, গুডস সার্ভিস, এখানে লোকাল পারচেজ নোট 21 এবং 22 কেন পূরণ করা হলো, সেটা হচ্ছে আমরা যেহেতু আদার দেন স্ট্যান্ডার্ড, এই যে দেখেন আদার দেন স্ট্যান্ডার্ড রেট, এই কারণে আমরা নোট 21 এবং 22, আর আমাদের ভ্যাটের রেটটা হচ্ছে 10%। তো 21 নম্বরে করে আমরা লোকাল মার্কেটের থেকে যেই টাকাটা ক্রয় করছি যে 33,18,552 টাকা, আর ইম্পোর্ট করছি 69,85,00,000, সরি 6,98,56,509 টাকা। এখন এই ঘরের মধ্যে আমি ভ্যাটের টাকাটা কেন লিখিনি, সেটা হচ্ছে আমরা যেহেতু 10% ভ্যাট দিছি, যদি আমরা স্ট্যান্ডার্ড রেট 15% হারে ভ্যাটের কার্যক্রম চালাইতাম তাহলে আমরা এই ঘরের মধ্যে ভ্যাটের টাকাটা লিখতে পারতাম। যেহেতু আমরা 10% সেহেতু আমরা লিখতে পারতেছি না, ঠিক আছে। আর এটা আমরা রেয়াতও নিতে পারতেছি না এই টাকাটা, ঠিক আছে।
এত সুন্দর কইরা পড়ায়া এরপরেও যদি।
এরপরে আসেন টোটাল ইম্পোর্ট ট্যাক্স ক্রেডিট, অর্থাৎ এটার আমি যোগফল নামাইলাম, ঠিক আছে। এই যোগফলটা হচ্ছে 7,31,74,861 টাকা। এবার আসেন পার্ট 5-এ, এটা হচ্ছে ইনক্রিজিং অ্যাডজাস্টমেন্ট ভ্যাট। ইনক্রিজিং মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া। এই বৃদ্ধি কিভাবে পায় দেখেন, লোকাল মার্কেট থেকে ক্রয়কৃত পণ্যের উপর উৎসে কর্তন করলে নোট 24-এ ভ্যাটের পরিমাণ লিখতে হয়। তাহলে আমরা যে লোকাল মার্কেটের থেকে কিনি, কেনার সময় উৎসে কর্তন করতে হয়, বিভিন্ন রেট আছে 10%, 15%, এই বিভিন্ন সাপ্লায়ার যে কোম্পানিগুলো আছে তাদের কাছ থেকে যে আমরা কেনাকাটা করি ওইটার উপরে আবার ভ্যাট দিতে হয় কত পার্সেন্ট, সেটা হচ্ছে বিভিন্ন পার্সেন্টেজের আছে, 10% আছে, 15%, 7.5%, 5% এরকম আছে। তো এখন এটাকে বলা হয় ভিডিএস, মানে উৎসে কর্তন। এই বিভিন্ন সাপ্লায়ার মিলিয়ে হচ্ছে এই টাকাটা 2,79,061 টাকা। এইবার আসেন নোট 7-এ, এনি আদার অ্যাডজাস্টমেন্ট, এটা হচ্ছে স্থাপনা ভ্যাট। এই স্থাপনা ভ্যাটের রেট হচ্ছে 15%।
আমরা যে শোরুম আছে, আমাদের সারা বাংলাদেশে যতগুলো শোরুম আছে সব শোরুমের ভাড়ার উপরে একটা ভ্যাট দিতে হয়, এটাকে বলা হয় স্থাপনা ভ্যাট। তবে আমাদের যে কেনাকাটা করা হয়, সরি, আমাদের যে ক্রয়কৃত শোরুম, এগুলার উপরে কিন্তু স্থাপনা ভ্যাট নাই, এগুলা বছর শেষে ইনকাম ট্যাক্স দিবে। কিন্তু যত ভাড়া শোরুম আছে এগুলোর উপরে, তাইলে টোটাল ভাড়ার উপরে আমরা যে সব শোরুম মিলে যেগুলার উপর ভাড়াকৃত শোরুমের উপরে হচ্ছে টোটাল টাকাটা হচ্ছে 8,12,852 টাকা। তাইলে উৎসে কর্তন আছে 2,79,061 টাকা আর 8,12,000, এই দুইটা যোগ করলে হচ্ছে
হ্যাঁ, আসেন আসেন আসেন, দ্রুত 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 আসেন।
10,91,913 টাকা। এরপরে হচ্ছে ডিক্রিজিং অ্যাডজাস্টমেন্ট ভ্যাট।
ঠিক আছে ঠিক আছে, আসেন।
ডিক্রিজিং মানে হচ্ছে কমানো, মানে হ্রাস পাওয়া। তো এখন এটা হচ্ছে দেখেন advance tax paid at import stage, এটাকে বলা হয় এটি, মানে অ্যাডভান্স ট্যাক্স। আমি এখানে লিখে দিছি এলসি পেপারে যে আমরা প্রোডাক্ট ক্রয় করি, এখানে আগাম কর দিতে হয় 7.5%। এই 7.5% হারে আমরা যে সেপ্টেম্বর মাসে যে এলসি পেপারগুলো আমরা আসছে সেই টাকাটা, এইটির টাকাটা হচ্ছে 52,39,238 টাকা। এরপরে issuance of credit note, এটা হচ্ছে ফেরত, বিক্রয়কৃত মাল যদি ফেরত আসে, তাইলে যেমন বিভিন্ন শোরুম থেকে মাল ফেরত আসে, এই ফেরতকৃত সব শোরুম মিলিয়ে টাকাটা হচ্ছে 4,557 টাকা। তাইলে এই 52,39,238 টাকা আর 4,557 দুইটা একসাথে যোগ করলে হবে 52,43,796 টাকা। এটা হচ্ছে টোটাল ডিক্রিজিং আর এটা হচ্ছে টোটাল ইনক্রিজিং। এই পার্টটা গেল। এইবার আসেন আপনার পার্ট 7। পার্ট 7 হইছে নিট ট্যাক্স ক্যালকুলেশন। এখানে দেখেন 34 নম্বর করে কি বলছে, net payable VAT for the tax period. এতক্ষণ যে আমি বুঝাইলাম এগুলার উপরে ক্যালকুলেশন করে আমরা কত টাকা ভ্যাট দেব, এটা হচ্ছে নোট 34-এর করে থাকবে। দেখেন এখানে 9-এর সি, 9-এর সি বলতে বোঝা যাচ্ছে বিক্রয়ের উপরে যে ভ্যাট সব শোরুম মিলিয়া। দেখেন এখানে লেখা আছে, এই দেখেন এই যে সি নোট 7, এই যে সি ভ্যাট সি, সি বলতে এই টাকাটাকে বোঝাইছে। 9-এর সি, এই যে যোগফলের ঘর, যে 9-এর সি মানে এই টাকাটা, এই যে এই টাকাটা। এরপরে হচ্ছে দেখেন, এরপর হচ্ছে 23-এর সি বি। তো 23-এর বি তো আমি বলছিলাম যেহেতু আমাদের রেয়াত নাই সেহেতু এই ঘরটা হবে 0 0।
হ্যাঁ বলেন।
তাইলে এখন আমার এই ঘরটা হচ্ছে 23-এর বি।
ঠিক আছে, ঠিক আছে।
এই দেখেন 23-এর বি, আমি এখানে টাকার পরিমাণটা উল্লেখ করে দিছি, এখানে বাইঙ্গা বাইঙ্গা দিছি।
ও, ওইটা তো নেও নাই।
এরপর 28 মাইনাস 33, তাইলে 28 বলতে বোঝানো হয়েছে আমাদের ইনক্রিজিংটা।
আচ্ছা, ওইটা তুমি আসো নাকি বের হয়েছো?
এই দেখেন 28, 28, এই যে টাকাটা, ঠিক আছে। এরপরে 33, 33 হয়েছে এই টাকাটা, ঠিক আছে, এই টাকাটা 33 হয়েছে এই যে এই টাকাটা, এই দেখেন।
আচ্ছা, তুমি চলে আসো, আমি কথা বলতেছি।
তাহলে এটা ক্যালকুলেশন করার পরে আমার এই টাকাটা হবে। এখন আমি দেখেন এই যে এই 34 নাম্বারের টাকাটা হচ্ছে,
সালাম আলাইকুম সাকিব ভাই। ও তো বাইরে থেকেই চলে গেছে, ইয়ার ওইটা ওরে ব্যাগ দিই নাই আমি।
এটা ক্যালকুলেশন করার পরে এই টাকাটা আসছে।
এটা লাল কালি দিয়ে ক্রস দিয়ে ক্যান্সেল লিখে আপনার একটা কপি দিয়ে দিচ্ছি।
এরপরে দেখেন এখানে নিট পেবল ব্যাট 52 প্লাস 56, তাহলে 52 প্লাস 56 নম্বর গড়াইছে। তাইলে আমি 52 এবং 56 নম্বর ঘরে যাই, এই দেখেন 52 নম্বর ঘর, এটা হচ্ছে আগস্ট মাসের যে আমরা ভ্যাট দিছিলাম, আগস্ট মাসের আমাদের একটা ক্লোজিং ব্যালেন্স ছিল, ওই ক্লোজিং ব্যালেন্সের টাকাটা।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
এরপরে 56, দেখেন 56 নম্বরে আমরা কোনো ধরনের অ্যাক্টিভিটিস করি নাই, কারণে এটা শূন্য। তাহলে আমার হিসাব দাঁড়াইল কি 52 আর 56, দেখেন 52 প্লাস 56, তাহলে এই টাকাটাই এখানে বসছে,
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ ভাই ভালো আছে?
আচ্ছা, ভালো আছে।
মার্কা কি? এই লালার ভাইয়ের মার্কা কি?
আওয়ামী লীগ।
নৌকা।
আমার নোট দাঁড়িপাল্লা।
আগে আওয়ামী লীগ ছিল, তাই ভালো লাগছে।
ঠিক আছে। এই যে এই টাকাটা 52 আর 56 যে টাকাটা হয় এই টাকাটা।
শেখ মুজিবের গল্প সব জানে।
জানার জন্য হিস্ট্রি পড়তে হবে।
আপনি যে স্টেজে সেদিন শুনাইলেন, আমি তো অবাক।
ভালো লাগছে না হিস্ট্রিটা?
হ্যাঁ, সেই
বাকি যা ছিল এটা দিয়ে দেন।
দিয়ে দেন, নিয়ে নেন। তারপর কি অবস্থা, রাস্তাঘাটে যানজট আছে ভাই?
রাস্তাঘাটে যানজট আছে।
কারণ কি আজকে তো এই সাইড বন্ধ না না?
কোন সাইড বন্ধ?
ধানমন্ডির সাইড,
ধানমন্ডি সাইড
এবার আসেন আপনার 9 নাম্বার করে,
ধানমন্ডি তো আসলে
ট্রেজারি চালানের মাধ্যমে আমরা কত টাকা জমা দেব, VAT deposit for the current tax.
ধানমন্ডির সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নেই।
আমরা মনে করেন প্রত্যেক মাসে কিছু কিছু টাকা করে এটি সমন্বয় করি। এই সমন্বয় করার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি স্থাপনা ভ্যাট সব কিছু মিলিয়া যে স্থাপনা প্লাস বিডিএস ইনক্রিজিং ডিক্রিজিং করার পরে আমরা মনে করেছি যে এত টাকা আমরা মানে এখানে দেখাবো, মানে অর্থাৎ ভ্যাট ডিপোজিট দিব, এই ডিপোজিটের টাকাটা এখানে।
না, বসার সময় নাই, ওইখানে ডাক দিয়েছি, এখানে যাও, তুমি যাও বাবা।
এরপরে আমরা সব কিছু ক্যালকুলেশন করার পরে এই ক্লোজিং একটা ব্যালেন্স বাইর হয়, এই রয়েছে 68,91,411 টাকা। এই টাকাটা আমরা সরকারের ঘরে পাবো, আরও এটি অ্যাডজাস্টমেন্টের বাকি রয়েছে। এই ব্যালেন্সটাই আপনার এর পরবর্তী মাসে, এটা হচ্ছে আপনার সেপ্টেম্বর মাস দেখাচ্ছি, তো নভেম্বর মাসে যাইয়া ভ্যাট পেপারের সাথে এটা আবার ওই যে 52 নম্বর করে যাইয়া ঢুকবে, এই যে 52 নম্বর করে যাইয়া ঢুকবে। এটা হচ্ছে মূল ফর্মের যে হিসাবটা। তাইলে আমি যদি ওভারঅল একটু টান দেই, টান দিলে আমার কি দাঁড়াচ্ছে যে পার্ট ওয়ানে ঠিকানা এবং অ্যাড্রেস, পার্ট টুতে ডেট কয় তারিখে আমি সাবমিট করলাম, 3 নম্বরে আমার বিক্রয় কি কি বিক্রি করলাম এটা লেখা থাকবে 3 নম্বরে। 4 নম্বরে লেখা থাকবে কি পারচেস লোকাল এবং ইম্পোর্ট। 5 নম্বরে লেখা থাকবে ইনক্রিজিং অ্যাডজাস্টমেন্ট উৎসকর্তন আর যে রেন্ট ভ্যাট। 6 নম্বরে থাকবে ডিক্রিজিং মানে এটি অগ্রিম যে আমরা ভ্যাট দিছি এটা 7.5%, আর বিক্রয়কৃত মাল ফেরত আসলে এখানে এটা হচ্ছে ডিক্রিজিং আর ওটা হচ্ছে ইনক্রিজিং। এরপরে 34 নম্বর করে আমি ক্যালকুলেশন করে যে টাকাটা আসে এটা বসাবো, 56 প্লাস 52 যোগ করলে যে টাকাটা হয় এটা বসাবো এখানে। বসানোর পরে নিট পেয়েবল ট্রেজারি ডিপোজিটের যে টাকাটা এটা এখানে বসাবো,
এ জালাল তোমার আজকে জন্মদিন না? উনি বলছেন 25 তারিখে হ্যাপি বার্থডে।
ট্রেজারি চালানের মাধ্যমে যে টাকাটা দেই এটা।
ধন্যবাদ, এটা মনে রাখবেন।
পরশুদিন বলছেন না?
তারপরে আপনার account code wise payment VAT deposit for the current tax, এটা
দেখছেন 50 বছর হয়ে গেছে আজকে। আর কদিন
আল্লাহ পাক একদিন ডাকবে।
ক্লোজিং ব্যালেন্স দাঁড়াবে, এটা এই ব্যালেন্সটা এর পরের মাসে যাবে।
দেখেন তো একটু চোখটা হালকার মধ্যে বন্ধ করে দেখেন তো, আমাদের সেদিনটা সেদিন
এটা হচ্ছে ভ্যাট পেপারের সম্পর্কে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিলাম। আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন।
এখন চোখ বন্ধ করলে দেখি খালি মুগুরে ধরে,
সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
চোখ বন্ধ করলে খালি দেখি মুগুর।